পঁয়ত্রিশতম এনভায়রনমেন্টাল মিডিয়া অ্যাসোসিয়েশন অ্যাওয়ার্ডে প্রথমবারের মতো জায়গা করে নিয়েছে গোলাম রাব্বানীর সিনেমা নিশি। এগারো অক্টোবর যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সন্ধ্যার রেডফোর্ড স্টুডিও সেন্টার, লস অ্যাঞ্জেলেসের প্রদর্শনী হয়েছে সিনেমাটির।
একজন চা শ্রমিকের কন্যা সন্তানের পড়ালেখা বন্ধ হয়ে যায় পানির সংকটের কারণে। বাড়িতে একটা টিউবওয়েল দেওয়ার নাম করে নাবালিকা নিশিকে বিয়ে করতে চায় কাঠ ব্যবসায়ী লালচাঁদ। এ নিয়েই নিশি সিনেমার গল্প। সিলেটের একটি চা বাগানের বিভিন্ন লোকেশনও হয়েছে শুটিং। যারা অভিনয় করেছেন প্রত্যেকে চা বাগানের শ্রমিক। এই সিনেমার মাধ্যমে ইমা অ্যাওয়ার্ডে প্রথমবার বাংলাদেশ। সিনেমাটি পরিচালনার পাশাপাশি গল্প ও চিত্রনাট্য লিখেছেন গোলাম রাব্বানী।
ইমা নমিনেশন প্রাপ্তি নিশ্চয়ই আমাদের অন্য কাজগুলোর জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে। লো বাজেটে একটা সিনেমা নান্দনিকভাবে বানানো যায়, সেই প্র্যাকটিসটার অংশ হিসেবে এই নিশিটা বানানো আর কি।
সহ পরিচালক হিসাবে আছেন জহিরুল ইসলাম। ইউরোপীয় Union Bangladesh Green Film School Alliance ও ইউনেস্কো ঢাকার সহযোগিতায় নির্মিত হয়েছে সিনেমাটি। পোল্যান্ডের বিখ্যাত লর্ড ফিল্ম স্কুলে হয়েছে চূড়ান্ত সম্পাদনা, কালার ও সাউন্ডের কাজ। চিত্রগ্রহণে ছিলেন এই ফিল্ম স্কুলের প্রাক্তনী নাতালিয়া পোসনিক। বর্তমানে বিশ্বের বিভিন্ন চলচ্চিত্র উৎসবে অংশগ্রহণের জন্য পাঠানো হচ্ছে সিনেমাটি। দ্রুতই বাংলাদেশেও দেখা যাবে Nishi. Ahmed Tauquir, Showbiz Tonight.